বাপরে বাপরে, আর কেউ আছে রে? ভালোই আজকে সবজি খেলি সব। মা আলু বেগুন পটল সব পেয়েছিলাম, দরজাও লাগাইনি। আরেকটা বোধহয় ছাদে। ও এই নিয়ে আবার টুকি মারছে। যা যা, কিছু বলবো না, যা। লাইন ধরে সব বসে আছে। থাক থাক, বুড়ি হচ্ছে রে। একা একা তুই যাস না। এবার দৌড়াতে দৌড় আরো আসছে। যা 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 যা।
খাবে, সব খালাতে ছাড়বে।
ঝুড়িতে যত সবজি ছিল সব গলা মজা করে খেলো। এত রাগ ধরছে না। তো দাদু ঘুমিয়েছিল বলে দরজাটা আমি লাগাইনি। আর সব আনন্দ করে ভুড়ি ভোজ করে একবারে। আর আছে ওদিকে আর একজন তো যাচ্ছে মনে হচ্ছে। ও একটা বাচ্চা। ও বাবা, ও বাবা ওখান থেকে চিচি করছে দেখো। এমন কিছুই বললাম না, চিচি করতে বসেছে। আর তোদের এই দেখো দেখো দেখো।
একবার গন্ডা সব।
বাপরে, ভালোই তো আজকে পিকনিক হলো। হ্যাঁ কই তাই তো, আবার এখানে পার্টি করেছিস, খেয়েছিস, এখানে পার্টি করেছিস বল। আর ওই যে রোদ পোহাচ্ছে দেখ ওখানে দুটো, ওই যে পাখিদের ছাদে।
ছোট বাচ্চাটা দেখো দৌড়িয়ে বেড়াচ্ছে।
হম আর আছে। ও এইদিকে তাকাও, এই নিয়ে আবার আমাদেরকে তাকাচ্ছে। বাপরে, সাহস দেখো, সাহস দেখো। এ বাবা, ছোট টাকা বড় ধামাকা সেই সেই আমাদেরকে তেড়ে আসছে দেখো। এ বাবা, ছোট পাতাটা বড় ধামাকা। এদিকে আমরা আরো আসছে, আমার কাছে কাছে থাকবি। এমন করে দিব না, তাকাচ্ছে দেখো, মাথায় হাত দিয়ে। এ আবার এখানে বসে আছে, কি করছিস? তুই এদিকে পালে। ও বাবা, এখানে আর একটা। আচ্ছা, আমার বাড়ির সবজিতে তোদের ভালোই পার্টি হলো, তাই না? পালা, বসে বসে তাকাচ্ছে দেখো, আমার তো ভয় লাগছে। কই আর দুটো কোথায়? তুই না ওইদিকে যা। আর ওকে কিছুই বলিনি, ও চেঁচা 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 করছে উপরে উঠে। ওরে বাবা রে, এদিকে আসছে রে। হ্যাঁ, এগুলো খা, এগুলো খেলে কিছু বলবো না। না তো তুই ওখান থেকে চেঁচা চেঁচা করছিস কেন? কোন জায়গায় আছিস? রে রে, লাঠি লাঠি ছয়।